আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। একটা দেখাবো বুটিক্সের থ্রি পিস, আর তারপরে দেখাবো ফাইন কটন। আপুরা আজকে 4-5 দিন ধরে শুধু কল দিচ্ছেন আমাকে, বারবার বলছেন যে ফাইন কটনের ভিডিও দেন। আসলে ফাইন কটনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে 3টা ছাড়া আছে, হয়তো 10-11টা ভিডিওর পরই পাবেন 3টা। এই বুটিক্সটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির, দামি কোয়ালিটি, দামি ডিজাইন। দেখেন নিচে কিন্তু খুব সুন্দর করে বোর্ডিং করে কাটওয়ার্কের কাজ করা, পুরো ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষের হবে। ব্যাক সাইড সামনে সাইড সেম হবে। অনেক সুন্দর কাপড়গুলো, খুবই সুন্দর। ছেলের কাপড়টা হবে সুতি, একদম পিওর সুতি। ওড়নাটা হবে সুতি, সম্পূর্ণ কাপড়টাই হবে সুতি। দাম হবে মাত্র 700 টাকা করে, ঠিক আছে? এই ড্রেসটা 700 টাকা করে দেওয়ার কারণে জানি না কি হয়। তিনটা কালার আছে, তিনটা কালারে দেখাই দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। খুব সুন্দর ড্রেস, নিচে বোর্ডিং করা, কাজ করা আছে, কাটওয়ার্ক করা। দাম হবে মাত্র কত করে? 700 টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো অন্য অন্য জায়গায় 800 টাকার উপর দিয়ে কিনছেন। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দেবেন। আমি আজকে ভিডিওতে কিছু কথা বলতে চাই। অনেক আপুরাই না আমাকে ফোন দিয়ে বলছেন যে আপু আপনি এত কম দামে কেন ড্রেস দিচ্ছেন, মানে ড্রেসে কোনো সমস্যা আছে নাকি, হ্যান ত্যান অনেক কিছু বলেন। যারা আমার কাছ থেকে রেগুলার প্রোডাক্ট নিচ্ছেন তারা তো জানেন আমার প্রোডাক্ট সম্পর্কে, আমার কোয়ালিটি সম্পর্কে সবার ধারণা আছে, ঠিক আছে? এই ধরনের কথা যারা বলে না, ঠিক আছে, আপনাদেরকে যারা বলে তারা আসলে প্রতারক। প্রতারক না হলে আপনাদের কাছ থেকে গলা কাটে, আবার আপনাদের কাছেই ভালো থাকে তারা, বুঝতে পারছেন? এখন কি আপনারা চান আমি ড্রেসের দাম বাড়াই দিই? এটা কি চান? যদি চান তাহলে বলবেন। আমি কম দামে এর জন্যই দেই যাতে আপনারা আপুরা, আমার আপুরা যারা বাসায় বসে বিজনেস করে, যারা ছোট ছোট দোকান দিয়ে বসছে অনেক, তো তাদের সুযোগ সুবিধার জন্যেই কিন্তু আমি কম দামে ড্রেসগুলো দেই। আর আমি কম দামে ড্রেসগুলো দেওয়ার কারণ হলো আমি কম দামে ড্রেস বিক্রি করলে আমি বেশি সেল দিতে পারি, ঠিক আছে? এইটাই হলো আমার কারণ, আর কোনো কিছু না। আমি 10টা ড্রেস বিক্রি করব, 10টা ড্রেস বিক্রি করে আমি 200 টাকা লাভ করব, সেখানে আমি মনে করি 20টা ড্রেস বিক্রি করে আমি 200 টাকা লাভ করব, কিন্তু আমার সেল বেশি হবে। এবার দেখাবো ফাইন কটন। আমি কিন্তু ফাইন কটন দিয়ে ফ্রক তৈরি করে ফেলছি, হাফ বডি দিয়ে বুকে কুচি দিয়ে খুব সুন্দর করে ফ্রক তৈরি করছি। আর কতটা গেট দিয়েছি এটা তো আপনারা নিজের চোখে দেখতে আছেন। আর ছেলর দিয়ে প্লাজো তৈরি করছি। আর এই ফাইন কটন ড্রেসটা পরা মানে এচি এচি পরছেন, এচি আর পরতে হবে, মানে এচির নিচে আর থাকতে হবে না। আর এই ফাইন কটনের কাপড়টা এত পরিমাণ ভালো, যারা নিছেন তাদেরকে কিচ্ছু বলার নেই। প্রতিটা কাস্টমার আমার 3বার 4বার করে রিপিট করছেন ফাইন কটনটা, তারপর আবারও চাচ্ছেন।
এইটাই আমার লাস্ট ভিডিও। ফাইন কটনের কি ভিডিও বারবার দেওয়া যায়? একটা ড্রেসের ভিডিও কয়দিন দেওয়া যায় বলেন? আমি আগেও 2-3 দিন দিছি, আবারও বারবার ফোন দিচ্ছেন ফাইন কটনের ভিডিও দেন। অনেক বড় কাপড়, বেক্সির কাপড়, ওড়নাটা 5 হাত, ছেলরের কাপড়টা 2.5 গজ। এখানে ছেলরের কাপড়টাও প্রিন্টের হবে, চাইলে আপনারা ছেলরের কাপড় দিয়েও কামিজ তৈরি করে নিতে পারেন, ঠিক আছে? সম্পূর্ণ বেক্সির উপরে ফাইন কটনটা খুবই ভালো, খুবই ভালো। মানে যারা না নিছেন নিয়ে নেবেন। আমি কিন্তু অলরেডি 3টা নিয়ে নিছি, আরও 3টে স্টকে রাখছি। আমার এক আপু কাস্টমার, সে 6টা নিয়ে ব্যবহার করতে আছে, আমাকে বলে কি আপু তুমি আরও 6টা আমার জন্য এক্সট্রা করে রেখে দাও, কাস্টমারের জন্য পরে। সে আমাকে ফোন দিয়ে বলে আমি তো অন্য কাপড় পরতেই পারি না এই কাপড় পরার পরে, তুমি কী কাপড় আমাকে পরাইছো, তোমার কাপড় যেন কি জাদু আছে। আমার কাপড়ের কোনো জাদু নাই, তবে কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো, খুবই ভালো। গরমের ভিতর খুবই আরামজনক কাপড়। এই বছর যেমন গরম পড়ছে তেমনই আমি এই ড্রেসটাও বিক্রি করছি, ঠিক আছে? সব আপুরা আমাকে হচ্ছে বাটিক চাইছিলেন, তো আমি বাটিকটা বিক্রি করি না, ছেলের কাপড় ভালো হয় না, আমি কাস্টমার হারাইতে চাই না। আমি যত তো কোয়ালিটি নিয়ে কাজ করি, আমি কোয়ালিটি নিয়েই থাকতে চাই, তাই আমি ফাইন কটনটাই বিক্রি করছি মাত্র 550 টাকা করে। আপনারা যার যেটা ভালো লাগবে ফাইন কটন ড্রেসগুলো মাত্র 550। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। প্রতিটা ডিজাইনে কালার আছে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি। 9টা ডিজাইন আছে, এটার ভিতরে 3টা কালার আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। এটা হবে ছেলের কাপড়টা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। আপনারা চাইলে সুন্নতি ড্রেস, গোল ফোরক, যে কোনো ড্রেস পরতে পারেন। আর যারা বাচ্চা আছে যাদের, তারা নিয়ে সুন্দর করে বাচ্চাকে 2-3টা সেট বানাই দিবেন, কারণ এই ড্রেসটা এত আরাম, মানে পইরা যে কি মজা, মানুষ খায়া মজা পায় আর এটা পইরা মজা পায়। এই সেম কালারটাই আমি, সেম ডিজাইনটাই আমি একটা ব্যবহার করছি। দেখো গোল ফোরক বানাইছি, আমি কিন্তু বেশিরভাগ ফোরক পরি, ঠিক আছে? ফোরক, নায়রা, আল্লাহর দুনিয়ায় সবই পরি, শুধু প্যান্ট শার্টই পরি না। তো আমি যত তো ফোরক হয়েছে, আমার মতো একটা মানুষের ফোরক হয়েছে, তাহলে আপনাদের তো কামিজ হওয়ার আরও বেশি হওয়ার কথা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দিই। অনেক আপুরাই বলেন কি যে হোম ডেলিভারি চার্জ কত নেন? আসলে চার্জটা তো আমরা নেই না, চার্জটা তো আপনার কুরিয়ার অফিস নেয়, তাই না? তো চার্জ সম্পর্কে আমাদেরকে বলে কিছু হবে? সারা বাংলাদেশে সব ব্যবসায়ীদের যে নিয়ম, আমার একই নিয়ম, ঠিক আছে? যদি সেই ব্যবসায়ীদের প্রোডাক্ট 100 টাকায় দিয়ে আসে, আমারটাও 100 টাকায় দিয়ে আসবে। তারটা যদি 500 টাকা নিয়ে যায়, আমারটাও 500 টাকাই নিয়ে যাবে। এটাই তো সিস্টেম, তো আর কিছুই না। আর আমি কোনো ডেলিভারি চার্জ ফ্রি দেই না, আমি যেটাই ফ্রি দেবো ওটা আমি বলেই দেবো।
সব ড্রেস আমি ডেলিভারি চার্জ ফ্রি দিই না, ঠিক আছে? কারণ আমি তো এমনিতেই কম দামে ড্রেস দিই, তারপর যদি ডেলিভারি চার্জ ফ্রি দিই তাহলে কি কষ্ট করবো এখানে বসে ফাও, শুধু শুধু কষ্ট। অনেক আপুরাই আমাকে জিজ্ঞাসা করেন যে আপু বেশি ড্রেস নিলে কি ডিসকাউন্ট আছে? আমি ডিসকাউন্ট অপশন প্রথম থেকেই শুরু করে দিছি। আমি প্রথম থেকেই ডিসকাউন্ট দিয়ে দিই আপনাদের, কারণ আমি সর্বোচ্চ কমে ড্রেস বিক্রি করি, সর্বোচ্চ কম, এর চেয়ে কমে আর ড্রেস বিক্রি করা যায় না। তো যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। যারা না নিছেন, যারা ফাইন কটন নিচ্ছেন, যদি তাদের আরও দরকার হয় আরও নিয়ে স্টক করে রেখে দেন, কারণ এরপরে কিন্তু আর ফাইন কটন দেওয়া সম্ভব না। আর যারা না নিছেন, এখনও নেন নাই, তারা দ্রুত অর্ডার দিয়ে দেন। যদি এই কাপড়গুলো না নেন তাহলে বুঝবেন না যে ফাইন কটন অরিজিনাল কাপড়টা কী কোয়ালিটির হতে পারে। এই কাপড়টা নেওয়ার পরই বুঝতে পারবেন যে অরিজিনাল কাপড়টা কীরকম হতে পারে। ফাইন কটন তো মনে হয় এখন মনে করেন অনেক মানুষ বিক্রি করতে আসে, কিন্তু অরিজিনাল কোনটা এটা দেখতে হবে। আমাদের ফাইন কটন কিন্তু সম্পূর্ণ ডিজিটাল বেক্সির কাপড়। যারা না নিচ্ছেন তারা নিবেন, নিয়ে একটু দেখবেন যে কাপড়ের কোয়ালিটি কী। কোয়ালিটি বোঝার জন্যে হলেও আপনারা নেবেন। মাত্র 550 করে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। এক ফোঁটা রং তো দূরে কথা, কষও উঠবে না, গ্যারান্টি আছে। কারণ আমি কাপড় ধুয়ে ধুয়ে বানাই তো, এর জন্য বললাম। আপনারা কাপড় ধুইবেন, ধুয়ে তারপর সেলাই করবেন। কাস্টমারকে বলে দিবেন যে কাপড় আগে ধোও, তারপর সেলাই করো। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, শুধু অর্ডার দিয়ে দেন। যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা চাইলে প্রতিটা ছেট ছেট নিয়ে রাখেন, কারণ এই ড্রেসগুলো আপনাদের সেল হবেই। কাপড়গুলো হাত দিলে কাস্টমার রেখে যাবে না, এতটুকু গ্যারান্টি আছে। আমার এক একটা কাস্টমার 20 পিস নিছে, 30 পিস নিছে, আবারও আইসা নিছে, ঠিক আছে, আবার অর্ডার দিছে, রিপিট অর্ডার দিছে। মানে কোনো কাপড় যদি রিপিট অর্ডার দিয়ে থাকে, সেই রিপিট অর্ডারের কাপড়টা কীরকম কোয়ালিটি হতে পারে এটা তো আপনাদের বোঝা উচিত। আর তারা কি পরিমাণ সেল দিছে। এই কাপড়টা ফাইন কটনের কাপড়গুলো আমার 3বার করে 4বার করেও কাস্টমার রিপিট করছে, ঠিক আছে, বারবার নিচ্ছে, বারবার নিচ্ছে। তো বুঝেন আপনারা কি কোয়ালিটির কাপড়। যদি ফাইন কটন বিক্রি করে থাকেন, আমি জানি না কি কোয়ালিটি বিক্রি করছেন, তো অরিজিনাল কাপড়টা কীরকম হতে পারে এটা জানার জন্য এই কাপড়গুলো নেন।
প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠিয়ে দিবেন, অ্যাডভান্স করে দিবেন, আমরা কাপড় পাঠিয়ে দেবো। হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি নিলে অফিস ডেলিভারি, ঠিক আছে? আমরা অ্যাডভান্স ছাড়া কোনো কাপড় দেই না। আজকে একটা আপুকে আমি ঢাকার ভিতরে 200 টাকা অ্যাডভান্স চাইছি, সে আমাকে বলে কি আমি আপনাকে 200 টাকা দেবো, সেটার সিকিউরিটি কী? আমি যে আপনাকে 4-5 হাজার টাকা কাপড় দেবো, এটার সিকিউরিটি কী? আপনি এটা বলতে পারবেন? আমি কেন আপনাকে 4-5 হাজার টাকা কাপড় দেবো, আপনি 200 টাকা আমাকে দিতে পারবেন না? আমরা কোনো অ্যাডভান্স ছাড়া কোনো কাপড় দিই না। আমাদের এখান থেকে কাপড় নিতে হলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, কারণ আমাদের সিস্টেম আলাদা। আমরা যে বুকিং দেই হোম ডেলিভারি, ডেলিভারি ম্যানকে আগেই আমাদের ভাড়া দিয়ে দিতে হয়। আর আমরা যত পাইকারি সেলার, আমাদের সিস্টেমে আলাদা, আর খুচরা সেলারদের নিয়মে আলাদা, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দিই। আপনারা শুধু বলে দিবেন যে আমরা হোম ডেলিভারি নেব, অফিস ডেলিভারি নেব। আপনাদের টাকা দিয়ে আপনারা ভাড়া দিয়ে নেবেন, আমার দিতে তো অসুবিধা নাই, তাই না? আমি সারা বাংলাদেশে সব পণ্য কুরিয়ারে কাপড় দিই, যে কুরিয়ারে নিতে চাইবেন ওই কুরিয়ারেই দেওয়া হবে। দ্রুত অর্ডার দিয়ে দিবেন, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন। বারবার ফোন দিয়ে বলেছেন ফাইন কটনের ভিডিও, ফাইন কটনের ভিডিও, এর জন্য দেখাই দিলাম। আরও ডিজাইন আছে, আরও এক দুইটা ডিজাইন আছে, এগুলো ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন। ওগুলো ভিডিওতে করানো হয় না, ভিডিও করা হয় না, ভিডিওর পরে আসছে, ভিডিও করার পরে ওই দুইটা ডিজাইন আসছে, ওখান থেকে আপনারা নিতে পারেন। আমি অর্ডারের নিয়মটা আবারও বলে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।